তাহলেই বুঝতে পারবেন যে এটা ধোকা না ভালো কথা। আমি সেটাই বলবো, ধোকায় গেলে আমরা বঞ্চিত হব। আমরা তো বুঝতেই পারছি এবারে আল্লাহ চাই বিএনপি সরকার গঠন করবে। তো বিএনপি সরকার গঠন করলে এখানকার এমপি যদি বিএনপির না হয়, অন্য দলের হয়, তাহলে আমরা কি কাজ পাবো? আপনারা মাথা কুটলেও আমার পক্ষে যদি আমি বিএনপির প্রার্থী না হই, আমার পক্ষে কাজ করা সম্ভব হবে না, আমি ভালো বরাদ্দ পাবো না। তাই আসুন, আমাদের সৌভাগ্য ফিরেছে। আমাদের দলের নেতৃস্থানীয় ঊর্ধ্বতন যারা কর্মকর্তা আছেন, স্বয়ং তারেক রহমান সহ সকল কেন্দ্রের নেতৃবৃন্দ একমত হয়ে আমাকেই তারা মনোনীত করবার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। তাই আর কোনো ভুল বোঝাবুঝির মধ্যে না যে আমরা সবাই একাত্মবদ্ধ হয়ে যার মধ্যে কোনো গুণ রয়েছে সেই গুণকে নিবারণ করে সবাই আমরা ঐক্যবদ্ধভাবে আপনি আপনার ভোটটা দিবেন। আপনার সাথে আপনার স্বামী আছে, আপনার ভাই আছে, আপনার চাচা আছে, আপনার মামা আছে, ফুফা আছে, খালু আছে, আপনার বন্ধু বান্ধব আছে, আপনার নিজের বাড়ির আত্মীয় স্বজন আছে। সবাইকে একত্রিত করে একাকার করে আমরা একটি ভোট বিপ্লব ঘটিয়ে আমরা ধানের শীষের প্রার্থীকে আমরা জয়যুক্ত করে মহান সংসদে পাঠাবো এই এলাকার উন্নয়নের জন্য। আশায় বুক বেঁধে আছি। আমার বয়সের যে সীমানায় আমি এসে পৌঁছেছি, তাতে হয়তোবা এর পরবর্তীতে আর কোন নির্বাচন আমার পক্ষে সম্ভব নাও হতে পারে। আমার আব্বা আলহাজ মনসুর আহমদ সাহেব মাত্র আটান্ন বছর বয়সে তিনি ইন্তেকাল করেছেন। সেখানে আমার বয়স প্রায় আশির কাছাকাছি চলে আসছে। তাই এই শেষ প্রান্তে এসে আমি বিশেষ করে আজকে আমার বাড়ি যে এলাকায়, সেই বাড়িরই সাথে সংলগ্ন এক দুই ওয়ার্ডের আপনাদেরকে আমি ডেকেছি। আপনারা আমার মা বোন, আপনারা আমার চাচি, আপনারা আমার ফুপু, আপনারা আমার খালা, আপনারা আমার বোন, আপনারা আমার আত্মীয় স্বজন প্রতিবেশী। তাই আপনাদের কাছে প্রথম আমার আশা যে আপনারা যদি ঐক্যবদ্ধ হন, আমার মনে হয় আপনাদেরকে দেখেই এই কুড়িগ্রাম চার আসনের প্রতিটি ইউনিয়ন ইউনিয়নে সাড়া পড়ে যাবে যে আর কোন অন্যথা নয়, তারা একজোট হয়েছে, অতএব তাদের সাথেও আমরা জোটবদ্ধ হয়ে সেই দুই হাজার আঠারো সালে যে ভোট বিপ্লব হয়েছিল তার চেয়েও ব্যাপক ভোট দিয়ে আমরা সেই ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করবো ইনশাআল্লাহ। আপনারা কি সেটাতে একমত আছেন?
দয়া করে সবাই একটু হাত উঠে আমাকে আশ্বস্ত করেন। আমি আল্লাহর রহমত আশা করছি, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমার এলাকার মানুষ তারা প্রতিশ্রুতি দিচ্ছে আগামী নির্বাচনে তারা আমাকে ভোট দিয়ে এমপি নির্বাচিত করতে চায়। আল্লাহ তুমি তাদের এই ইচ্ছা আশাকে তুমি কবুল করিও।